ফলন কম। জগন্নাথের রথযাত্রার আগে মুখভার জলপাইগুড়ির লটকা চাষিদের, হতাশ কচি কাচারা। কারণ ডুয়ার্সের আবহাওয়ার পরিবর্তন, অত্যাধিক গরম ফুল থেকে ফলে রূপান্তরের বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে বলে উদ্যান ও পালন দপ্তর জানান। এক সময় ডুয়ার্সের জঙ্গলে ফল হিসেবে চিহ্নিত ছিল হলুদ দাগ গোলাকার এই ফলটি। বর্তমানে জঙ্গলের বাইরে বাণিজ্যিকভাবে চাষ করছেন অনেকেই। বর্ষাকালীন ফল এটি। জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের জগন্নাথ দেবের রথযাত্রা এই ফলের ব্যবহারের কারণে লটকা ফলের চাহিদা অনেক গুণই বাড়িয়ে দেয়। অন্যান্য বছর এই সময় লটকা বেচে ভালো টাকা আয় করতে যারা ফলন কম হওয়ায় মাথায় হাত পড়েছে তাদের। এর জন্য খারাপ আবহাওয়া ও রোগ পোকার আক্রমণকে দায়ী করেছে জলপাইগুড়ির ধাপগঞ্জ বেরুবাড়ির লটকা চাষিরা। যদিও উদ্যান পালন ও বিভাগের ব্যাখ্যা, এবছর ডুয়ার্সের আবহাওয়ার পরিবর্তন এসেছে। মার্চ এপ্রিল মাসে যখন লটকা গাছে ফুল আসে সেই সময় প্রচন্ড গরমে ফুল থেকে ফলের রূপান্তরের বাধার কারণ হয়ে দাঁড়ায়, ফলস্বরূপ ফলন কম।
লটকা এই বছর ধরে নাই, বা প্রতি বছরে ভালোই ধরে, এই বছর একটু কমই ধরছে। হ্যাঁ, প্রতি বছরে আমরা পেরে খাই, এই বছর কমই ধরছে। পাড়ার ছেলেপেলে সবাই আমরা খাই।
নাই এবার নাকি?
নাই, এবার কমই ধরছে এবছর।
গাছে একদমই নাই লটকা?
হ্যাঁ, না,
কি হবে না এবার?
এবার লটকা খাওয়া হবে না এই গাছে।
লটকা আমাদের পুরা লস। প্রতিবার আমাদের একটাই দেখেন গাছের মধ্যে চারটা পাঁচটা করে ফল আছে একটা গাছের মধ্যে, ডালের মধ্যে। আর গাছটাতে একটা গাছের মধ্যে প্রতিবার চার থেকে পাঁচ কুইন্টাল করে ফল হয়, প্রায় তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি বেচি। এবার মানে আমাদের মোটামুটি হাজার চল্লিশের টাকা লস একদম। কোনো গাছেই ফল নেই, আপনি যতগুলো গাছ দেখুন।
এবার কেন যে ফলনটা হলো না সেটাই বুঝতে পারলাম না। নাহলে এই এক একটা গাছে এক কুইন্টেল, দেড় কুইন্টেল, পঁচিশ কেজি, বিশ কেজি এরকম একটা গাছে হয়। এই পঁচিশ তিরিশটা গাছ আছে। হ্যাঁ, সবগুলোরই এক অবস্থা। হঠাৎ দুই একটাতে দুই একটা ছাড়া হয়েছে, তাছাড়া নাই। যাত্রার আগে বিক্রি করি, পাইকাররা আসে এখান থেকে নিয়ে যায় কেজি হিসাবে, কুইন্টেল হিসাবে। আর রথযাত্রার পরে মানে উল্টা রথে ওরা নিয়ে যায়, যা থাকে সব নিয়ে একবারে নিয়ে যায়।
এবছর হচ্ছে মালের আমদানি খুব কম। মাল হচ্ছে একটু ডুয়ার্স টুয়ার্স, বেরুবাড়ি, মন্ডলঘাট এসব সাইডে আছে। দাম এই মনে হয় গেলবার যেমন আশি টাকা ছিল, এবছর একশো কুড়ি টাকা, তিরিশ টাকা দাম বেশি দিয়ে কিনতে হচ্ছে, বেশি দামে বেচতে হচ্ছে। নাকি পাইকারি চাচ্ছে এটা নব্বই টাকা, একশো টাকা। যারা এনে দিচ্ছে তাদের খাটনি আছে, একটা খরচা আছে, ওই হিসাবে আর কি দামটা একটু বেশি।
চাহিদাটা এত বেশি কেন?
চাহিদা হচ্ছে পূজা পর পর দুদিন দুটো পূজা আছে। একদিন যখন কালকে আছে জগন্নাথ পুজো, পরশু আছে বিপত্তারিণী পুজো। জগন্নাথ পুজো বাড়ি বাড়িতে আছে, বিপত্তারিণী পুজো বাড়ি বাড়িতে আছে, পরপর দুটো পুজো, দিয়ে চাহিদাটা একটু বেশি।
ডুয়ার্সের যে ক্লাইমেটোলজিক্যাল চেঞ্জ এসছে, সেটা হচ্ছে যে সময় লটকার ফ্লাওয়ারিং আসে সেই সময় এবছর এখানে প্রচুর পরিমাণে হিট ছিল, যার জন্য কি হয়েছে, পোলেন লিবারেশন হওয়ার পরও পোলেন স্টিগমা হেডে পড়ার পরে সেটা জার্মিনেট করতে পারেনি, আর জার্মিনেট না করার পরে পোলেন টিউব দিয়ে ওভারিতে যেতে পারেনি, সেই কারণে ফ্রুট সেটিংটা হয়নি। যার ফলে কি হয়, এই ক্লাইমেটোলজিক্যাল চেঞ্জের জন্যেই যেটা হয়েছে যে আগে ডুয়ার্সে এই ধরনের ইয়ে হতো না, এত টেম্পারেচার আসতো না যে সময়টায় ওর ফ্লাওয়ারিং হতো। আর মেনলি ডুয়ার্সেই লটকা হয়, অন্যান্য প্রান্তে পশ্চিমবঙ্গের পাওয়া যায় না। তো এই আবহাওয়ার পরিবর্তনের কারণেই হচ্ছে এবছর ফলন খুব কম হয়েছে। ওই সময়টায় প্রচণ্ড হিট থাকার জন্যে ফ্রুট সেটিং কম।
পিনাকিশিরের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।